আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে এ ধরনের একটি স্ক্রোল ইন্টারাকশন তৈরি করতে পারি, যেখানে আমরা স্ক্রোল করলে আমাদের কন্টেন্ট স্কেল ডাউন হয়ে ফেড আউট হয়ে যাচ্ছে এবং আমাদের এখানে কিছু ইমেজেস রয়েছে যারা মুভ করছে while on scroll. Alright, let's go. Right, so প্রথমেই আমরা আমাদের যে এইচটিএমএল স্ট্রাকচারটা রয়েছে সেটা আমরা দেখে নিব। সো এইচটিএমএল স্ট্রাকচারের মধ্যে আমাদের এটি হচ্ছে একটি কম্পোনেন্ট যেটির ডাইরেকশন আমরা ফ্লেক্স বক্স দিয়ে ভার্টিক্যাল করে নিয়েছি and that's it, and position relative করা রয়েছে। আর এখানে আমাদের যে কন্টেন্টটি সেটি রয়েছে সেটিকে আমরা স্টিকি করে দিয়েছি অন টপ জিরো। সো আমরা যখন স্ক্রোল করতেছি যতক্ষণ পর্যন্ত আমাদের ফিচার হেডার কম্পোনেন্টের হাইটটা রয়েছে ততক্ষণ পর্যন্ত এটি স্টিকি হয়ে থাকতেছে। দেন আমাদের এখানে বটমে আমাদের রয়েছে হচ্ছে কিছু ইমেজ, যেখানে আমরা ফিচার হেডার কন্টেন্ট যেটা রয়েছে বটম, সেখানে আমরা একটা হাইট দিয়ে নিয়েছি, এনাফ হাইট, এবং তারপর আমাদের যে ইমেজগুলো রয়েছে সেগুলোর একটা র্যাপার নিয়েছি, কারণ আমাদের প্রত্যেকটা ইমেজ অ্যাবসলিউট, সবগুলো ইমেজগুলোকে আমরা অ্যাবসলিউট করে নিয়েছি। আর এর একটা র্যাপার নিয়েছি, এর হাইটটাকেও আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দিয়েছি যেন এর প্যারেন্টের যেইটা হাইট সেইটাই সে যেন পায়। যেহেতু আমাদের ইমেজগুলো অ্যাবসলিউট সে কারণে এর কোনো উইডথ এবং হাইট পাবে না, যার কারণে আমাদের র্যাপারটাতেই উইডথ এবং হাইট বলে দেয়া লাগছে। সাথে আমরা ওভারফ্লো হিডেন করে দিয়েছি যেন আমরা যখন স্ক্রোল করব এগুলোকে যদি আমরা বাইরে পাঠিয়ে দেই তারপরেও যেন আমাদের হরিজন্টাল স্ক্রোলিংয়ের কোনো সমস্যা না আসে। পাশাপাশি আমরা ডিসপ্লে ফ্লেক্স এবং সেন্টার করে নিয়েছি যেন আমাদের প্রত্যেকটা এলিমেন্ট সেন্টারের মধ্যে থাকে, যেমনটা আপনারা দেখছেন। এবং এরপর আমাদের এখানে আমরা জাস্ট একটা ডিভ নিয়েছি, যেখানে আমি এখানে ওভারফ্লো হিডেন করে দিয়েছি এবং এর উইডথ হান্ড্রেড পার্সেন্ট, বাট এর একটা ম্যাক্সিমাম উইডথ আমি দিয়ে নিয়েছি। আমরা এখানে ক্ল্যাম্প ব্যবহার করতেছি, যেখানে আমরা মিনিমাম সিক্সটিন আরইএম চাচ্ছি এবং ম্যাক্সিমাম থার্টি আরইএম, এবং ইন বিটুইন আমাদের যে অ্যাকচুয়াল ভ্যালুটা যেটা চাচ্ছি সেটা আমি এখানে বলে দিয়েছি। এর ভিতরে আমাদের যে ইমেজটা রয়েছে সেই ইমেজগুলোতে উইডথ এবং হাইট হান্ড্রেড পার্সেন্ট করে দেয় এবং ইমেজগুলোকে কভার করে নিয়েছি। That's it, that's our H T M L structure. এরপর আমরা কম্বো ক্লাস ইউজ করে প্রত্যেকটা ইমেজ র্যাপারকে যেখানে আমরা স্ক্রোলিং করার পর চাচ্ছি সেখানে আমি অ্যাড করে নিব। এর কারণ হচ্ছে যখন আমরা কোনো একটি অ্যানিমেশন করব, স্পেশালি Scroll animation, তখন আমরা ইন্ড রেজাল্ট যেইটা চাই সেইটাই আমরা এখানে সিএসএস এর মধ্যেই যদি সেট করে দিতে পারি, তখন আমাদের অ্যানিমেশনটা করা খুবই ইজি হয়। যেমন আমি এখানে আমাদের প্রত্যেকটা আইটেমের মধ্যে একটি করে কম্বো ক্লাস দিয়ে নিয়েছি is image one, এবং এটাতে আমি স্টাইল দিয়েছি হচ্ছে আমার ইন্ড রেজাল্ট যেটা চাচ্ছি সেইটা চাচ্ছি যে আমি move bottom twenty five percent করে নেব এবং scale one point four. So এটা হচ্ছে আমার ইন রেজাল্ট। তাহলে আমি আমার অ্যানিমেশনের মধ্যে গিয়ে আমাদের যে ফ্রম স্টেটটা থাকবে সেটাতেই জাস্ট আমরা যে স্টেটটাকে আমরা চাচ্ছি বাই ডিফল্ট সেটা করে দিলেই হয়ে যাবে, সেটা আমরা একটু পরেই দেখব। এরপর আমাদের যে সেকেন্ড ইমেজটা রয়েছে সেখানে is image two, এবং সেই ইমেজটাকে জাস্ট আমি move minus hundred and twenty percent on horizontal axis এবং ভার্টিক্যাল অ্যাক্সেসে মাইনাস এইট্টি পার্সেন্ট করে এটিকে টপে নিয়ে এসেছি। সো ইন রেজাল্টে আমি চাচ্ছি এটা যেন এরকম থাকে, পাশাপাশি মাইনাস এইট ডিগ্রি রোটেট আমি অ্যাড করে দিয়েছি। এরপর আমরা ইমেজ থ্রিতে যদি যাই, ইমেজ থ্রি সেটাতেই জাস্ট পজিটিভ যে ভ্যালুগুলো সেগুলো দিয়ে আমি এখানে নিয়ে এসেছি। এরপর আমরা যাব হচ্ছে image four. Image four image ফোরটাকে আমরা এখানে রেখেছি, and then the last part is image five. So সবগুলোতেই আমরা রোটেট এবং মুভ প্রপার্টি ব্যবহার করে আমরা ইন্ড রেজাল্ট যেইখানে চাচ্ছি সেখানে আমি নিয়ে এসেছি। সো ইন্ডে আপনারা এরকম দেখবেন। এটাকে নিয়ে আসার পর আমরা এখন অ্যানিমেশনে যদি যাই তখন দেখব যে আসলে how easy it is to animate this. প্রথমে আমি ফিচার হেডার কন্টেন্ট বটম যে ডিফটা রয়েছে সেটাকে সিলেক্ট করব, কারণ এটাই হচ্ছে আমাদের ট্রিগার। আমি চাচ্ছি এইটা যখন আসলে এই পর্যায়ে যাবে, অ্যাটলিস্ট ভার্টিক্যালি ভিউপোর্টের সেন্টারের একটু উপরে, অ্যাবাউট টেন পার্সেন্ট উপরে যখন যাবে, তখন এইটা আমাদের যে কন্টেন্টটা রয়েছে ফিচার হেডার কন্টেন্ট, এটাকে আমি ফেড আউট বা স্কেল ডাউন করে ফেড আউট করতে চাচ্ছি। ফিচার কন্টেন্ট বটম যে পার্টটা রয়েছে সেটাকে সিলেক্ট করার পর আমরা স্ক্রোল অ্যান্ড then এখানে আমরা একটি নাম দিয়ে দিতে পারি কন্টেন্ট স্কেল ডাউন। এরপর আমাদের যে ট্রিগারটার এটার এখান থেকে আমরা চাচ্ছি যে যখন আমাদের স্টার্ট হবে হচ্ছে স্টার্টটাকে আমরা জাস্ট ডিফল্টে রাখলাম, বাট আমরা ইন চাচ্ছি যখন আমাদের এলিমেন্টের টপ পার্টটা ভিউপোর্টের সেন্টারে অথবা সেন্টার থেকে at least about ten percent উপরে যখন যাবে, let's say forty percent, তখনই আমরা চাচ্ছি যে আমাদের যে অ্যানিমেশনটা থাকবে সেটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে অ্যাকশন কাস্টম অ্যান্ড then আমাদের যে ফিচার হেডার কন্টেন্ট টপ পার্টটা রয়েছে সেটাকে সিলেক্ট করব অ্যান্ড then class, আমাদের কোনো ফিল্টারিং এখানে প্রয়োজন নেই, বা ডাইরেক্টলি আমরা যে ক্লাসটি রয়েছে সেটিকেই সিলেক্ট করব। আর চাচ্ছি যে অপাসিটি জিরো পার্সেন্ট হয়ে যাবে and scale let's say point five five. তাহলে আমরা যদি এখন একটু স্ক্রোল করি তাহলে দেখব যে এটা যখন আমাদের টপ পার্টটা যখনই এই পর্যায়ে যাচ্ছে স্ক্রলার এন্ড আপনারা দেখতে পাচ্ছি এখানে, তখনই এই অ্যানিমেশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। সো আমাদের যে টপ অ্যানিমেশনটা এটা ডান। এরপর আমরা নেক্সট যে অ্যানিমেশনটা সেটা করব হচ্ছে অ্যাগেইন সেম ট্রিগার, আমরা এখান থেকেই new interaction and then scroll. এরপর আমরা এটাকে বলতে পারি যে জাস্ট ইমেজ মুভিং পার্ট। তো তারপর আমরা চাচ্ছি যে আমাদের যে ট্রিগারটা সেটা হবে হচ্ছে যখন আমাদের যে টপ অফ the element ভিউপোর্টের বটমে যখন আসবে তখনই স্টার্ট করতে চাচ্ছি, বাট আমরা চাচ্ছি যে এটা অ্যানিমেশন এন্ড হবে হচ্ছে এই আমাদের বটম এলিমেন্টের যে বটম পার্টটা রয়েছে এটা not the top but at least about eighty percent, অর্থাৎ not eighty percent I mean twenty percent এখানে বলে দিতে হবে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট এই পর্যায়ে থাকলেই আমরা, অর্থাৎ আমরা যদি এখানে দেখি এই পর্যায়ে থাকতেই আমাদের অ্যানিমেশনটাকে ইন করতে চাচ্ছি। So that's about it. এখন আমরা অ্যাকশন অ্যাড করব কাস্টম, অ্যান্ড then আমরা আমাদের যে ফিচার হেডার ইমেজ র্যাপারটা রয়েছে এইটাকে সিলেক্ট করার পর আমরা প্রত্যেকটাকে আলাদাভাবে এনথ চাইল্ড দিয়ে সিলেক্ট করব। সো প্রথমেই আমি এখান থেকে ক্লাস সিলেক্ট করে নেব। So this is the class are not within direct child of, আমরা জাস্ট এখানে কাস্টম সিলেক্টর ব্যবহার করতে পারি। অ্যান্ড এখানে আমি জাস্ট বলে দেবো যে nth child, তারপর আমি জাস্ট এটাকে কপি করে নিচ্ছি। আমরা এখানে বলতে পারি ওয়ান। সো ওয়ান যেটা অর্থাৎ প্রথম যে ইমেজটা সেটাকেই আমরা সিলেক্ট করলাম। তো আমরা চাচ্ছি যে প্রথম যে ইমেজটা এটার স্কেল, রিমেম্বার আমরা স্কেলটাকে ওয়ান পয়েন্ট থ্রি করে দিয়েছিলাম, বাট আমরা চাচ্ছি এখন ফ্রম not to, from এটার স্কেল হবে হচ্ছে ওয়ান, আর মুভ ওয়াইটাকে আমরা জিরো পার্সেন্ট করে নিলাম, কারণ আমরা অলরেডি এই মুভ ওয়াইটাকে একটু নিচের দিকে নিয়ে এসেছি সিএসএস এর মধ্যে। এরপর আমরা আমাদের যে নেক্সট এলিমেন্টগুলো রয়েছে আমরা এখানে চাইলে একটি নাম দিয়ে দিতে পারি। তারপর আমরা এটাকেই জাস্ট কমান্ড ডি চাপ দিয়ে দুই নাম্বারটা অ্যাড করতে পারি, অ্যান্ড then বাকিগুলোকে আমি জাস্ট ডুপ্লিকেট করে নিচ্ছি। আমাদের যেহেতু টোটাল পাঁচটা রয়েছে আমরা জাস্ট ডুপ্লিকেট করে নিচ্ছি। অ্যান্ড সেকেন্ড যে আইটেমটা সেটাকে আমরা এখন রিনেম করব ইমেজ টু। এর পাশাপাশি আমাদের যে চাইল্ড সিলেক্টরস রয়েছে সেখান থেকে আমরা টু সিলেক্ট করে নেব।
অ্যান্ড আমরা first let's select all of them, তারপর আমরা আমাদের যে অ্যানিমেশনটা সেটা করব। Three three four, last one is five. তাহলেই আমাদের পাঁচটি আইটেমটাকে আমরা সিলেক্ট করতে পেরেছি। নেক্সট আমরা আমাদের যে ইমেজ টুটা রয়েছে এটাকে চাচ্ছি যে এর মুভ এক্স এবং ওয়াই দুইটাকেই জাস্ট জিরো পার্সেন্ট করায় করে দিচ্ছি, বাট স্কেল আমাদের আসলে প্রয়োজন নেই কারণ স্কেলটা ছিল না। সো আমরা এখানে আমাদের অ্যানিমেশনটা একটু জাস্ট ভালো করে টেস্ট করার জন্য এখান থেকে স্টার্টিং পয়েন্টটাকে ভিউ পোর্টের টপে নিয়ে যেতে পারি। তাহলে আমাদের আসলে ডিফল্ট কেমন দেখাবে সেটা এখান থেকেই আমরা দেখতে পারবো। যতক্ষণ পর্যন্ত না ভিউ পোর্টের টপে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত স্টার্ট হচ্ছে না, তার মানে আমরা এখানে বাই ডিফল্ট কি হবে সেটা এখানে দেখতে পাচ্ছি। সো আমাদের নাম্বার টু এরকম দেখাচ্ছে। অ্যান্ড then আমরা নাম্বার থ্রিতে যদি যাই সেখানেও আমাদের move Y zero percent, move X zero percent and scale আমাদের প্রয়োজন নেই। আর আমরা ইমেজ ফোরে যদি যাই সেখানেও আমাদের move X zero percent and no scale needed. The last part is image five, no scale needed এবং এটাকে আমরা জিরো পার্সেন্ট করে দিলাম। তাহলে আমাদের বাই ডিফল্ট এরকম দেখাবে। যখন আমরা স্ক্রোল করা শুরু করব তখন আমাদের যে এন্ড রেজাল্ট সেটা আমরা সিএসএস এর মধ্যে সিলেক্ট করে দিয়েছি অলরেডি, সেরকম দেখাবে। এখন যদি আমরা একটু প্রিভিউ দেখি, বিফোর we preview আমাদের এখানে যে ট্রিগারটার স্টার্টিং পয়েন্টটা সেটাকে সিলেক্ট করতে হবে অ্যান্ড then এটাকে আবার ভিউপোর্টের বটমে বলে দিতে হবে। Now let's preview. So আমাদের স্কেল ডাউন হয়ে যাচ্ছে কন্টেন্টটা অ্যান্ড then আমাদের যে ইমেজগুলো সেগুলো সুন্দরভাবে আসতেছে মুভিং হয়ে। হয়তো আমাদের লাইভ সাইটের যে ইমেজটা সেটার থেকে একটু ডিফারেন্ট, কারণ আমাদের এখানে ডিফল্ট আমাদের এখানে এখানে ডিফল্ট একটু ডিফারেন্ট সেটিংস করা রয়েছে। আমি জাস্ট ডাবল চেক করে ওরকম করে দিচ্ছি। সো আমরা লাইভ সাইটের মতো করতে চাইলে আমাদের যে ডিফল্ট অ্যানিমেশনটা রয়েছে সেটাকে জাস্ট আমরা আমাদের মতো করে করে নিতে পারি। আমরা আগেইন এটাকে টপ করে নিব যেন আমাদের কাজটা করতে সুবিধা হয়। অ্যান্ড ইমেজ যে টুটা রয়েছে সেটাকে let's say about ten percent and রোটেটটাকেও আমরা অ্যাড করে নেই এখান থেকে, just rotate about let's say ten degree kind of.
আর মাইনাস টেন ডিগ্রি। তারপর ইমেজ যে টুটা, ইমেজ থ্রি যেটা রয়েছে, let's say এটাকে আমি জাস্ট একটু just minus twenty percent or maybe ten percent, move ওয়াইটা একটু টেন পার্সেন্ট করে নিলাম। আর আমাদের যে রোটেটটা রয়েছে, রোটেট অ্যান্ড then সেটাকে just maybe yeah kind of five degree, yeah let's go to the four. এখানে আমি জাস্ট এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি এদিকে about twenty percent again, and এটাকে মেবি একটু আর একটু কমাই নিচে নিয়ে আসতেছি। অ্যান্ড then পাশাপাশি আমাদের যে রোটেট এটাকেও জাস্ট একটু কমিয়ে নিচ্ছি। And the last one is image five, like do this, let's add rotate like this. So তখন আমাদের again এটাকে জাস্ট বটম করে দিতে হবে। এখন যদি আমরা একটু প্রিভিউ করি তাহলে আমাদের যে রেজাল্টটা সেটা একটু ডিফারেন্ট হবে, লাইক this. I hope আপনারা যে এটার ফান্ডামেন্টালসটা সেটা বুঝতে পেরেছেন। এখন আমরা যদি চাই আমাদের মতো করে এখানে ডিফল্ট যে ভ্যালুটা, যেটা আমরা আর কি এখানে বাই ডিফল্ট চাচ্ছি, যেমন ইচ্ছা সেমন তেমনটাই করে দিতে পারবো। আর আমাদের যে ইন্ড রেজাল্টটা, যেহেতু আমরা ফ্রম স্টেট থেকে অ্যানিমেট করতেছি, আমরা এখানে দেখতেছি যে ফ্রম স্টেট থেকে অ্যানিমেট করতেছি, এর জন্য আমাদের যে সিএসএস এর মধ্যে যেটা আমরা সেট করে দিয়েছি সেটা আমাদের ইন রেজাল্ট হবে। সো এই ইন রেজাল্টটা সিএসএস এর মধ্যে দেওয়ার কারণে এই অ্যানিমেশনটাকে আমরা ভেরি ইজিলি করতে পারতেছি। আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে আমাদের আসলে ইন রেজাল্ট কেমন হবে। আমরা আরেকবার প্রিভিউ দেখি আমাদের লাইভ সাইট থেকে, ভেরি স্মুথ। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, and don't forget to subscribe. See you on the next one.